বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। আজকের ক্লাসের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের ক্লাসের বিষয়বস্তু হচ্ছে practical, যে practical নিয়ে আজকে আলোচনা। practical খাতা কিভাবে লিখতে হয় বা একটি practical লিখতে হলে কি কি আমাদের ধাপ অনুসরণ করতে হয়, ঠিক আছে। তো আমাদের যেহেতু শর্ট সিলেবাস, সেহেতু আমাদের চ্যাপ্টার 4 এবং চ্যাপ্টার 5 থেকে হচ্ছে practical লিখতে হবে বা practical থাকবে। তো practical নিয়ে কোনো টেনশনের কোনো কারণ নেই, যেহেতু আমাদের 19 তারিখ practical পরীক্ষা, এই পরীক্ষাই তো শেষ নয়। কারণ যেহেতু আমাদের কলেজ নির্বাচনী পরীক্ষার কেন্দ্র, সেহেতু বোর্ড পরীক্ষার যে ফাইনাল যে প্র্যাকটিক্যালটা, সেই প্র্যাকটিক্যালটা কিন্তু আমাদের এই কলেজেই কিন্তু হবে, ঠিক আছে। তো একটি practical, এখানে একটি practical দেওয়া আছে। প্র্যাকটিক্যালের একটি কিন্তু আমি হচ্ছে ছবি তুলে আমি কিন্তু আগেই আপলোড দিয়েছি। যে প্রথমে একটি আছে, একটি সাধারণ ওয়েব পেজ ও HTML document প্রস্তুত। একটি সাধারণ ওয়েব পেজ বা HTML document প্রস্তুত, এটা পরীক্ষা নং 1-এ দেওয়া আছে। তো একটি practical খাতা কিভাবে লিখতে হবে, কয়েকটি নির্দিষ্ট ধাপ আছে, সেই নির্দিষ্ট ধাপ অনুসরণ করে আমাকে practical লিখতে হবে। প্রথমে কি থাকে, পরীক্ষার নাম। প্রথমে কি থাকবে, প্রথমেই থাকবে হচ্ছে পরীক্ষণের নাম। পরীক্ষণের নাম, যে আমরা এখানে কি দিয়েছে, পরীক্ষণের নাম কি দিয়েছে, একটি সাধারণ ওয়েব পেজ বা হচ্ছে HTML document প্রস্তুত। এটা কি, এটা হচ্ছে পরীক্ষার নাম। আমি কি বিষয়ে হচ্ছে প্র্যাকটিক্যালটা করছি, সেই বিষয়টার নামই হচ্ছে কি পরীক্ষার নাম বা পরীক্ষণের নাম। আচ্ছা, তারপর কি লিখতে হবে, তারপর লিখতে হবে হচ্ছে তত্ত্ব, যেটাকে আমরা বলি কি থিওরি। তার মানে আমি যে বিষয়ে পরীক্ষার নামটা যে বিষয় হবে সেই বিষয় সম্পর্কে কি লিখতে হবে, তত্ত্ব লিখতে হবে। মানে এখানে হচ্ছে একটি ওয়েব পেজ, এখানে ওয়েব পেজ কি বা ওয়েব পেজ কাকে বলে, এটা এই বিষয় সম্পর্কে লিখতে হবে। এবং web HTML document, HTML document কি বা HTML document কাকে বলে, এই দুটি বিষয়ে আমাকে কি লিখতে হবে, এই দুটি বিষয় সম্পর্কে আমাকে লিখতে হবে এই তত্ত্ব অংশে, ঠিক আছে। আচ্ছা, 3 নম্বরে প্রয়োজনীয় যন্ত্রপাতি, প্রয়োজনীয় যন্ত্রপাতি।
প্রয়োজনীয় যন্ত্রপাতি। আচ্ছা, তো পরীক্ষার নাম আমরা জানলাম, তত্ত্বটা কি সেটাও জানলাম, তারপর কি, তারপর হচ্ছে প্রয়োজনীয় যন্ত্রপাতি। তো আমরা একটি HTML practical করতে হলে বা HTML লিখতে হলে আমাকে এখানে কি কি যন্ত্রপাতি লাগবে? অবশ্য অবশ্যই এখানে হার্ডওয়্যার এবং সফটওয়্যার হিসেবে আমার কি লাগবে? অবশ্য অবশ্যই একটি মাইক্রো কম্পিউটার লাগবে, সাধারণ একটি পিসি লাগবে বা পার্সোনাল কম্পিউটার লাগবে। সেটি হচ্ছে এই প্রয়োজন যন্ত্রপাতি এখানে সেটি লিখতে হবে। আচ্ছা, তো হার্ডওয়্যার এবং কি সফটওয়্যার, এখানে সফটওয়্যার কি কি লাগবে? পুরো কম্পিউটার হচ্ছে কি একটা হার্ডওয়্যার, আর হচ্ছে যার মাধ্যমে আমি কাজ করবো সেটা কি, সেটা হচ্ছে সফটওয়্যার। সফটওয়্যার এখানে কি কি লাগবে? সফটওয়্যার লাগবে হচ্ছে আমাদের অপারেটিং সিস্টেম লাগবে, কম্পিউটার যার মাধ্যমে চলছে অপারেটিং সিস্টেম, এবং আর কি লাগবে? আর লাগবে হচ্ছে নোটপ্যাড। এখানে কি লাগবে? নোটপ্যাড, আবার হচ্ছে একটা আছে নোটপ্যাড প্লাস প্লাস, আর হচ্ছে কি টেক্সট ডকুমেন্ট, টেক্সট ডকুমেন্ট। এই তিনটি সফটওয়্যারের মাধ্যমে আমরা কাজ করতে পারি। এই নোটপ্যাড এবং টেক্সট ডকুমেন্ট এটা হচ্ছে কি উইন্ডোজ অপারেটিং সিস্টেমের সাথে ডিফল্ট ভাবে দেয়া। এখানে হচ্ছে কোনো কোড লিখলে বা কোনো ট্যাগ লিখলে নিচে কোনো হচ্ছে অন্য কোনো ট্যাগ দেখাবে না, তার সম্পর্কিত কোনো ট্যাগ দেখাবে না। কিন্তু নোটপ্যাড প্লাস প্লাস এটা হচ্ছে গুগল থেকে কি করতে হয়, অনলাইন থেকে এটা ডাউনলোড দিতে হয়। ডাউনলোড দেওয়ার পর এটা দিয়ে যখন আমরা কাজ করব তখন আমি যদি এইচ দেই প্রথমে অ্যাঙ্গেল ব্র্যাকেট দিয়ে, তারপরে যদি এইচ দেই, এইচ সম্পর্কিত যত ধরনের ট্যাগ আছে সবগুলো আমাকে নিচে দেখাবে। এটা হচ্ছে তার একটা বিশেষ সুবিধা। আচ্ছা, তো এরপর কি করতে হবে? এরপর হচ্ছে 5 নম্বরে কি, এরপর 5 নম্বরে হচ্ছে কার্যপ্রণালী। কার্যপ্রণালী মানে কি কাজ। প্রথমে কি করতে হবে? প্রথমে কম্পিউটারটা অন করতে হবে। এইখানে যে এই কার্যপ্রণালী এখানে কি লিখতে হবে? প্রথমে কম্পিউটারটা অন করতে হবে। অন করার পর প্রয়োজনীয় সফটওয়্যার ওপেন করতে হবে। প্রয়োজনীয় সফটওয়্যার কোনগুলো? নোটপ্যাড এবং নোটপ্যাড কি প্লাস প্লাস বা টেক্সট ডকুমেন্ট। তারপর কি লিখতে হবে? HTML code. HTML code কোনগুলো লিখতে হবে? যে পরীক্ষার নাম কি, এখানে সাধারণ একটি ওয়েব পেজ বা HTML document. তো সাধারণ একটি ওয়েব পেজ যদি তৈরি করতে চাই তাহলে আমার কি কি হচ্ছে আমাদের ট্যাগ লাগবে? আমি ক্লাসের মধ্যে পড়িয়েছিলাম যে HTML structure, HTML স্ট্রাকচারের মধ্যে বিষয়টি কি কি ছিল? প্রথমে ছিল হচ্ছে ডক টাইপ। ডক টাইপ এটা কি ডকুমেন্ট টাইপ, এটা আমাদের দেওয়ার কোনো দরকার নেই। তারপর কি ছিল? তারপর হচ্ছে HTML। তারপর কি ছিল? হেড। হেডের মধ্যে কি ছিল? টাইটেল। টাইটেলের শুরু, টাইটেলের কি হেড কেন ব্যবহার করা হয়, হেডের ভিতরে কেন টাইটেল, এই বিষয় নিয়ে ক্লাস কিন্তু অলরেডি হয়েছিল, আজকে এটা বিষয় নিয়ে আর কোনো আলোচনা নেই। হেডের পরবর্তী অংশ কি? হেডের পরবর্তী হচ্ছে বডি। বডির শুরু, বডির কি শেষ। HTML শুরু ছিল, HTML কি হয়ে যাবে? শেষ হয়ে যাবে। তার মানে একটি HTML document তৈরি করতে হলে আমাকে প্রয়োজনীয় এই কয়েকটা কি লাগবে, এই প্রয়োজনীয় আমাকে প্রয়োজনীয় এই কয়েকটা আমার কি লাগবে, ট্যাগ লাগবে। তো বডির মধ্যে আমরা যাই কিছু লিখবো তাই কিছু আমাকে কি দেখাবে, আমাকে আউটপুটে কিন্তু তাই দেখাবে। আমি বডির মধ্যে যাই কিছু লিখবো সবকিছু আমাকে হচ্ছে কি দেখাবে, আউটপুট দেখাবে। তাহলে পরীক্ষার নাম জানলাম, তত্ত্ব জানলাম। পরীক্ষার নাম কি? একটি সাধারণ ওয়েব পেজ বা হচ্ছে HTML document প্রস্তুত, তার মানে পরীক্ষার নাম এটা হবে। এবং এখানে কি দিয়েছে? তত্ত্ব। তত্ত্ব কার কার তত্ত্ব লিখবো? ওয়েব পেজ এবং কি HTML document. আচ্ছা, প্রয়োজনীয় যন্ত্রপাতি সেটা আমরা জানি, কম্পিউটার লাগবে এবং হচ্ছে হার্ডওয়্যার এবং কি লাগবে, সফটওয়্যার। সফটওয়্যার বলতে কি কি? Notepad, notepad plus plus, text document এবং কার্যপ্রণালী। কম্পিউটারটা অন করতে হবে এবং প্রয়োজনীয় সফটওয়্যার ওপেন করে আমাকে কি লিখতে হবে, HTML code লিখতে হবে। এই যে HTML, এই HTML কোডটা লিখতে হবে। এবং এরপরের অংশে HTML code লিখলাম, এখানে কি কি HTML code লেখার পর এখানে আমাকে কি কি ট্যাগ ব্যবহার করা হয়েছে, এখানে কোন কোন ট্যাগ ব্যবহার করা হয়েছে সেই সেই ট্যাগ সম্পর্কিত কি লিখতে হবে, বর্ণনা লিখতে হবে। যেমন এখানে হচ্ছে হেড, এখানে হেড আমরা লিখেছি, হেডের শুরু, হেডের শেষ। এই হেডটা, এই হেড ট্যাগের কাজ কি, তারপর টাইটেলের শুরু, টাইটেলের শেষ, এই ট্যাগের কাজ কি সেটা লিখতে হবে। আচ্ছা, এর যে 6 নম্বর যে ধাপটা, 6 নম্বর ধাপটা আমি লিখে দিচ্ছি। এটা লেখার পর তারপর 6 নম্বর ধাপ কি, আমাকে হচ্ছে এইগুলো কি আবার হচ্ছে ট্যাগ লেখা শেষ। ট্যাগ লেখা শেষ করার পর আমরা কি করি, এই জিনিসটা হচ্ছে ফাইল সংরক্ষণ করি বা সেভ করি, ফাইলে যে সেভ এসে ক্লিক করি। তার মানে কি হবে, ফাইল সংরক্ষণ, ফাইল সংরক্ষণ। তারপরে 7 নম্বর কি, 7 নম্বর হচ্ছে ফলাফল। ফাইল সংরক্ষণ করার পরে সেই ফাইলের মধ্যে ডাবল ক্লিক করার পর আমরা কি দেখব, ডাবল ক্লিক করলে আমাদের আউটপুটটা দেখাবে। কোন আউটপুটটা, এই যে আউটপুটটা দেখাবে, যে বডির মাঝখানে আমি কি লিখেছি, যেটা লিখেছি সেটাই দেখাবে। যেহেতু আপনাদের যে আগের থেকে কলেজের যে খাতাটা ছিল, এই খাতার মধ্যে কি আছে, এই খাতাটার মধ্যে কিছু জিনিস হচ্ছে নেই, যে আগের যে স্যার ছিলেন স্যার হয়তো এই জিনিসটি স্কিপ করে গিয়েছেন। তো যেহেতু আপনাদের হাতে এই খাতাটাই পৌঁছাবে, এই খাতাটার মধ্যে যেটা লেখা আছে আপনি সেটাই লিখবেন, কিন্তু নিয়মটা হচ্ছে এটা, আমি যে নিয়মটা লিখে দিয়েছি, একটা practical লিখতে হলে এই কয়েকটা ধাপ আমাকে অনুসরণ করতে হয়। ঠিক আছে, আজকে ক্লাস এই পর্যন্তই, আশা করি সবাই বুঝতে পেরেছেন। পরের ক্লাস দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।